প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। Books With মহিউদ্দিনে আপনারা শুনছেন আরিফ আজাদ এর জীবন যেখানে যেমন বই থেকে ছোট গল্প সুখ। এক। বুঝলে ইয়াং ম্যান, নিজের চেয়ারে গা এলিয়ে দিয়ে বলতে লাগলেন দীপ্ত চৌধুরী, সুখের প্রতিশব্দ হচ্ছে টাকা। টাকা থাকলেই জীবনে তুমি সুখী মানুষ, টাকা না থাকলে অসুখী, ভীষণ অসুখী। দুনিয়ায় কিছু ফালতু দার্শনিক আছে, আমি তাদের বলি গবেট ফিলোসফার। এরা কি বলে জানো? এরা বলে money can't buy happiness. What the hell, টাকা দিয়ে নাকি সুখ কেনা যায় না। টাকায় কেনা যায় না এমন জিনিস দুনিয়াতে আছে নাকি আবার? হা হা হা। দীপ্ত চৌধুরীর সামনে জড়সড় হয়ে বসে আছি আমি। আজ অফিসে আমার সপ্তম দিন। আমার দিকে তাকিয়ে তিনি আরেকবার খলখলিয়ে হেসে উঠলেন, খুবই বিদঘুটে ধরনের হাসি। হাসি থামিয়ে বললেন, এই যেমন ধরো তোমার কথা, তুমি একজন ইয়াং, এনার্জেটিক এবং খুবই স্মার্ট পার্সন, কিন্তু তোমার মতো একজন লোক যার কিনা যোগ্যতার কোনো কমতি নেই, তোমাকে কাজ করতে হচ্ছে নিতান্তই আমার পিএস হিসেবে। আমার সব কথা শোনা এবং তা অক্ষরে অক্ষরে পালন করাই তোমার একমাত্র কাজ। এখন যদি বলি বাইরে গিয়ে গড়াগড়ি দাও, তুমি তাও দিতে বাধ্য। হা হা হা। আমি চুপ করে বসে আছি। চুপ করে বসে থাকা ছাড়া এখানে আমার আর তেমন কোনো কাজ নেই। আমার অন্যতম প্রধান দায়িত্ব হলো চুপচাপ এই লোকটার কথা শুনে যাওয়া। বিরক্তি ধরে গেলেও চেহারায় সদা হাস্যভাব জিইয়ে রেখে আমি লোকটার কথা শুনে যাচ্ছি। তিনি বলে যাচ্ছেন, এর কারণ কি জানো? এর কারণ হলো তোমার টাকা নেই। টাকার জন্য আমার যাবতীয় কথা শোনা এবং তা পালনের ব্যাপারে তুমি চুক্তিবদ্ধ। টাকা নেই বলে তোমার সুখও নেই। সুখ কিনতে তোমার টাকা চাই। টাকার জন্যই আজ তুমি এখানে। একেবারে সহজ সমীকরণ, তাই না? আমি বললাম, স্যার, বেলা 11টায় মধুমিতা হলে আপনার উপস্থিত থাকার কথা। কোরিয়া থেকে যেসব ভাইরারা আসবে তাদের সাথে আপনার জরুরি মিটিং সারতে হবে। আপনি সম্ভবত ভুলে গেছেন। নো নো ম্যান, আমি ভুলে যাইনি। এখন কটা বাজে দেখো তো? স্যার, 10টা 5 বাজে। More than 50 minutes, enough time to go there. তোমাকে যা বলছিলাম, কি যেন আলাপ করছিলাম, ওই যা ভুলে গেলাম আবার। আচ্ছা বাদ দাও, কাজের কথায় আসা যাক। তোমাকে আজকে খুব ইম্পর্টেন্ট একটা কাজ করতে হবে। জি বলুন স্যার। তোমাকে জুয়েলারি মার্কেটে যেতে হবে, চমৎকার দেখে 3টা ডায়মন্ডের নেকলেস কিনবে। মনে রেখো, বাজার কিন্তু 2 নাম্বার ডায়মন্ডের সয়লাভ, দেখে শুনে কিনতে হবে, যাকে বলে চোখ কান খোলা রাখা। যদি নকল ডায়মন্ড কিনে আনো, you know what I will do with you. আমি এবারও চুপ করে আছি। তিনি বলতে লাগলেন, বাকি জীবন হয়তো তোমাকে জেলে পচে মরতে হবে। হা হা হা। আমাকে চাপা একটা ভয় দেখিয়ে দীপ্ত চৌধুরী ঘাবড়ে দিতে চাইলেন। আমি ঘাবড়ানি দেখে তিনি বললেন, তোমার সাহস আছে বেশ, I appreciate this. By the way, 3টা ডায়মন্ডের নেকলেস দিয়ে আমি কি করব জানতে চাইলে না যে?
আমি বললাম, স্যার, এটা জিজ্ঞেস করা আমার দায়িত্বের মধ্যে পড়ে না। আমার উত্তরে এবার তিনি দমে গেলেন খানিকটা। বেশ জমিয়ে কোনো গল্প শুরু করতে আগ্রহী শ্রোতা না পেলে গল্পকথক যেভাবে নিদারুণ পর্যদস্ত হয়, ঠিক সেরকম অবস্থা তার। কিন্তু দুরন্ত চালাক বলে তার এই অপ্রসন্নতা আমাকে তিনি বুঝতে দিলেন না। তার মোলায়েম কিন্তু হেয়ালি গলায় বললেন, গুড ডেলিভারি। তোমার পোস্টে আগে যারা ছিল সবার কিন্তু এসব ব্যাপারে দুর্নিবার আগ্রহ থাকতো, খুঁচিয়ে খুঁচিয়ে জানতে চাইতো আমার কাছে। তুমি তাদের মতন নও জেনে ভালো লাগলো। এনিওয়াইজ, নেকলেস তোমাকে কিনতে হবে না, আমি শফিউলকে সাথে দিচ্ছি, সে নেকলেস কিনে তোমাকে তুলে দেবে, তুমি সেগুলো নিয়ে মধুমিতা হলে চলে যেও। কথাগুলো শেষ হলে দীপ্ত চৌধুরী হন হন করে হেঁটিয়ে বেরিয়ে গেলেন। তার প্রস্থানের সাথে সাথে শফিউল নামের একজন এসে বললেন, স্যার চলুন। দীপ্ত চৌধুরীর পিএস হিসেবে এখানে আমি নতুন জয়েন করেছি। চাকরি জীবনের অভিজ্ঞতায়ও এই আমার প্রথম। এখানেও যে কেউ আমাকে স্যার সম্বোধন করতে পারে তা আমার ভাবনাতে ছিল না। ব্যাপারটা আমাকে তেমন আনন্দ না দিলেও খানিকটা সম্মান দিয়েছে। শফিউল নামের লোকটার চেহারা মেরমেরে, কিন্তু তাতে চালাকির ষোলো আনা উপস্থিতি বিদ্যমান। আমার দিকে নিক্ষেপ করা তার চতুর দিকপাত সে বিষয়ের সাক্ষ্য দিয়ে চলছে। ভদ্রতার খাতিরেই আমি মুচকি হেসে জানতে চাইলাম, কোথায় যাব? নেকলেস কিনতে। ও দায়িত্ব আমার নয়, তা জানি। নেকলেস আমিই কিনবো, আপনি কেবল আমার সাথে যাবেন। গাড়ি থেকে আপনাকে নামতেও হবে না, আমি নেকলেস কিনে আপনার হাতে তুলে দেব, আপনি সেগুলো স্যারের হাতে হ্যান্ড ওভার করে দিয়ে আসবেন মধুমিতা হলে, ব্যাস। রোগা এবং ম্যানম্যানে চেহারা হলে কি হবে, কথা বলাতে এই লোক যে দারুণ পটু তা নিঃসন্দেহ। তবে দীপ্ত চৌধুরী কবে শফিউলের কাছে গেলেন, কবে তাকে সব বুঝিয়ে দিলেন, আর কিভাবে অত অল্প সময়ের ব্যবধানে তা নিতান্ত বাধ্য ছাত্রের মতো গিলে নিয়ে শফিউল আমার সামনে এসে দাড়ি কমাসহ সেগুলো উগলে দিল, তা এক বিরাট আশ্চর্য। মনে হলো সেকেন্ডের ব্যবধানে সব ঘটে চলেছে। অথবা হতে পারে ভাবনার বেড়াজালে আমি হয়তো সময়ের ব্যাপারে ব্যাখেয়াল হয়ে পড়েছি। 2। গাড়িতে আমার পাশে শফিউল বসা। লোকটার মুখ থেকে জর্দার বিকট গন্ধ আমার নাকে এসে লাগছে। আমার যে তাতে বেশ অস্বস্তি হচ্ছে তা বুঝতে পেরেও লোকটা কথা বলার সময় একেবারে আমার মুখের উপরে এসে পড়ছে। কি বিতিচ্ছিক্কিরি ব্যাপার! সহ্যের সীমা পার হয়ে গেলে আমি মুখ ফুটে বললাম, আপনি কি দয়া করে পান চিবানোটা বন্ধ করে দুটো কুলি করে আসবেন? হে হে করে হেসে ফেলে লোকটা বলল, আগে বলবেন না স্যার, তবে এই জিনিস কিন্তু ব্যাপক মজার। আমার ধারণা যারা জর্দা দিয়ে পান খায় না তারা দুনিয়ার এক বিরাট অভিজ্ঞতা থেকে বঞ্চিত। জীবনে একবার হলেও ট্রাই করবেন স্যার। আমি কথাগুলো না শোনার ভান করে গাড়ির কাচ নামিয়ে বাইরের দিকে তাকিয়ে রইলাম। গাড়ি থামিয়ে শফিউল মুখ থেকে পানের চিবানো অংশটা ফেলে বোতল থেকে চুপচুপ করে পানি মুখে নিয়ে তা ফুস করে ছেড়ে দিল কয়েকবার। তার কুলি পর্ব শেষ হলে গাড়ি আবার চলতে আরম্ভ করলো। স্যার, আপনি কিন্তু বেশ ভালো মানুষ। তবে ভালো মানুষদের কপাল খারাপ থাকে, তারা জীবনে উন্নতি করতে পারে না। তাদের ঠকানো সহজ, কষ্ট দেওয়া সহজ, আরও সহজ। তাকে থামিয়ে দিয়ে বললাম, আপনার কেন মনে হলো যে আমি ভালো মানুষ? ভালো মানুষ না হলে কি আর নিজের হাতে ডায়মন্ডের নেকলেস কেনার সুযোগ মিস করে নাকি কেউ? এখানে যে বিরাট ধান্দা করার জায়গা আছে স্যার। সরি, আমি ঠিক বুঝতে পারিনি। খুব সহজ। আপনার আগে যারা এই পোস্টে ছিল তারা এমন সুযোগগুলো একেবারে লুফে নিয়ে নিত। দেখা যেত তাদের তিনটা ডায়মন্ডের নেকলেস কিনতে দিলে সেখান থেকে 1 লাখ টাকা তাদের পকেটে চলে চালান হয়ে যেত। দোকানদারকে হালকা কিছু দিয়ে ওই হিসাবের একটা মেমো তারা জোগাড় করে রাখত। আপনার ঠিক আগের জন তো এভাবেই চাকরি খোয়ালো। হয়েছে কি, তাকে তিনটা ডায়মন্ডের নেকলেস কিনতে পাঠালেন বড় স্যার। লোকটা তিনটে ডায়মন্ড থেকে 1.5 লাখ টাকা পকেটে পুরে নিলেন আরামসে, কিন্তু তাতে খায়েশ মিটল না। আরও পাওয়ার নেশায় নতুন এক চাল চাললেন। স্যারকে এসে বললেন, নেকলেসগুলো এত খাঁটি আর দামি, স্যারের দেওয়া টাকাতে কিছুতেই সব কেনা গেল না। তাই কি আর করা, নিজের পকেট থেকে বাকি টাকা পরিশোধ করে তাকে নেকলেসগুলোর দাম পরিশোধ করতে হলো। কিন্তু কপালে বিপদ থাকলে যা হয় আর কি। সেদিন স্যারের মন মেজাজ এত বেশি খারাপ ছিল যে বেশি দাম দিয়ে কিনবার কথা শুনে স্যার তো রেগে মেগে আগুন। বললেন, দাও আমাকে এখনই জুয়েলার্সের ঠিকানা দাও, আমি নিজে গিয়ে ফেরত দিয়ে আসবো সেগুলো। কে বলেছে তোমাকে বাড়তি টাকা ঢালতে এগুলোর পেছনে? শফিউলের পান খাওয়ার মতো বদভ্যাস থাকলেও লোকটা গল্পকথক হিসেবে দুর্দান্ত। তার কাহিনী বর্ণনার ধারা দেখে মুগ্ধ না হয়ে উপায় নেই। আমি মুগ্ধ শ্রোতার মতো করে বললাম, তারপর? তারপর আর কি, বড় স্যার ঠিকানা চাইলে না দিয়ে কি পারা যায়? ঠিকানা নিয়ে বড় স্যার সোজা চলে গেলেন ওই নেকলেসের দোকানে। গিয়ে ডায়মন্ডের নেকলেস তিনটে ফিরিয়ে দিয়ে টাকা ফেরত চাইলেন। কিন্তু বেচারারা তো হতভম্ব, যত টাকা দিয়ে বেছে নাই তার বেশি ফেরত কিভাবে দিবে? মাঝখান থেকে ধরা পড়ে যায় স্যারের পিএস। অতি লোভে গাজন নষ্ট। তারপর কি হলো? অনেক ঝামেলা। লোকটাকে মামলা দিলেন বড় স্যার। কি জানি এখনো হয়তো জেলের ঘানি টানছেন বসে বসে। আমি অস্ফুটে বললাম, আচ্ছা, এজন্যই চৌধুরী সাহেব আমাকে নেকলেস কেনার ব্যাপারে ভয় দেখাচ্ছিলেন। কিছু বললেন স্যার? না, কিছু না। তবে একটা ব্যাপার মনে হলো, বড় স্যার কি সবসময় একসাথে তিনটা ডায়মন্ডের নেকলেসই কেনেন নাকি? আমার এ কথা শুনে শফিউল আরেকবার হে হে করে হেসে উঠল। হাসি থামিয়ে বলল, সে আরেক কাহিনী স্যার, বড়লোকদের কাজ কারবার তো তাই একটু অন্যরকম। গল্পকথক হিসাবে শফিউল ইতিমধ্যেই আমার মনে জায়গা দখল করে নিয়েছে। তার মুখ থেকে এই তিনটা নেকলেসের রহস্য গল্পটাও শোনার লোভ তাই সামলানো গেল না। অন্যরকম বলতে? শফিউল আমার দিকে তাকিয়ে বলল, সে বড় আজগুবি গল্প স্যার। বড় স্যারের সবসময় তিনটা ডায়মন্ডের নেকলেসই লাগে। আমার চাকরি জীবনের শুরু থেকে আজ পর্যন্ত এর ব্যতিক্রম হতে দেখিনি কখনো। স্যারের মিসেস বোধহয় একসাথে তিনটা নেকলেস না হলে উপহার গ্রহণ করেন না, তাই? তা নয় স্যার, স্যারের মিসেস একটা নেকলেসই পরে, বাকি দুটার একটা নেকলেস পায় স্যারের প্রেমিকা আফসানা ম্যাম। আমি বিস্মিত চেহারা বললেন, প্রেমিকা? তার মানে? প্রেমিকা মানে বান্ধবী স্যার, স্যারের অন্তরঙ্গ বান্ধবী, কিন্তু বউ নয়। বড়লোকদের এমন কত বান্ধবী থাকে, এগুলো বড়লোকই সমাজের কালচার। এসব না হলে সেই সমাজকে বড়লোক সমাজ বলা যায় না।
আচ্ছা, তাহলে পরের নেকলেসটা? ওটা আজকে মধুমিতা হলে যে পতিতা মেয়েটার সাথে স্যারের ডেট হবে ওর জন্য। বড়লোক মানুষ, পতিতাকেও ডায়মন্ডের নেকলেস উপহার দিতে এদের গায়ে লাগে না। কিন্তু ওখানে তো বিদেশি বায়ারদের সাথে স্যারের মিটিং হওয়ার কথা, আপনি ডেটের কথা বলছেন কীভাবে? তৃতীয়বারের মতো হাসিতে ফেটে পড়ল শফিউল। একগাল হাসি মুখে ধরে রেখে সে বলল, আমার চাকরি জীবনের 10 বছরে এখানে শেষ হতে চলল স্যার। এখানকার অলিগলি আমার চাইতে ভালো কি আপনি জানবেন? এরকম বায়ারদের মিটিংগুলোতে একদল পতিতাকে হায়ার করা হয় বড়লোকদের সন্তুষ্টির জন্য। মেয়ে আর মদ ছাড়া এদের আবার মিটিং হয় নাকি? আমার মাথাটা ঝিমঝিম করতে লাগলো। মস্তিষ্কের কোষগুলোতে যেন দারুণ এক বিক্ষোভ শুরু হয়েছে। খুব ভালো হতো যদি শফিউলের কাছ থেকে এই গল্পটা না শুনতে চাইতাম। তার মানে এমন জঘন্য একটা কাজ সম্পন্ন করার জন্য যে নেকলেস ব্যবহার করা হবে তা আমাকে বয়ে নিয়ে যেতে হবে মধুমিতা হলে? জি স্যার, আজকে ওটাই আপনার দায়িত্ব। আমি চিৎকার করে ড্রাইভারকে গাড়ি থামাতে বললাম। আমার এমন চিৎকারে হতভম্ব হয়ে গেল শফিউল। আমি কি করতে যাচ্ছি তা হয়তো সে বুঝে উঠতে পারছে না। গাড়ি থেকে নেমে শফিউলকে বললাম, এই জঘন্য গল্পটা না শুনলে যদিও মন শান্ত থাকতো, তবুও সেটা আমাকে জানানোর জন্য আপনাকে ধন্যবাদ। আপনার বড় স্যারকে বলবেন আমি স্বেচ্ছায় তার চাকরি থেকে ইস্তফা দিলাম। একজন চরিত্রহীন নিকৃষ্ট লোকের পিএস হয়ে থাকার চাইতে হাতের জিলে থালা হাতে নিয়ে ভিক্ষে করাটা আমার কাছে অধিক সম্মানের। গাড়ির দরজা লাগিয়ে দিয়ে আমি হাঁটা ধরলাম। পেছন থেকে শফিউলের বলা কথাগুলো আমি স্পষ্ট শুনতে পাচ্ছি। বলেছিলাম স্যার, ভালো মানুষের কপাল খারাপ থাকে, তারা জীবনে উন্নতি করতে পারে কম। 3। সারাদিন আর বাসায় ফিরলাম না। বুড়িগঙ্গার অদূরে বসে ঢেউয়ের উত্থান পতন দেখতে দেখতে কাটিয়ে দিলাম পুরোটা বিকেল। সূর্যের শেষ রক্তিম আভাটুকুও যখন মিলিয়ে গেল তখন কেমন যেন শীত শীত অনুভব হলো। মুয়াজ্জিনের করুণ কণ্ঠস্বর ভেসে এলো বাতাসে। মাগরিবের ওয়াক্ত হলো। প্রকৃতি জুড়ে একটা স্নিগ্ধ আবেশ ঘরে ফিরবার প্রস্তুতিকে আরও ত্বরান্বিত করার আশকারা দিয়ে গেল। লালবাগ কেল্লার পাশ ঘেঁষে বাজারের ভেতরে যে পুরাতন মসজিদটা আছে তার দিকে মুসল্লিদের একটা জনস্রোত এগিয়ে চলছে ধীরে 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 ধীরে। মসজিদমুখী সেই মিছিলে আমিও নিজেকে বিলীন করে দিলাম। সালাত শেষ করে জোর কদমে হেঁটে চলে এলাম জগন্নাথের মোড়ে। হাজার হাজার মানুষের পদচারণায় জায়গাটা গম গম করছে। হঠাৎ খেয়াল করলাম ভিক্টোরিয়া পার্কের ওদিক থেকে একটা ছোট্ট মেয়ে কিছু ফুলের মালা হাতে এগিয়ে আসছে। আমার কাছাকাছি এসেই সে বলল, ভাইয়া, শিউলি ফুলের মালা লইবেন? পকেটের অবস্থা করুণ। ফুলের মালা নিলে গাড়ি ভাড়া দিতে পারবো না, গাড়ি ভাড়ার কথা ভাবলে ফুল নেওয়া হবে না। চরম দোটানায় শেষ পর্যন্ত ফুলের মালারই জিত হলো। আজ না হয় ল্যাম্পপোস্টের আলো ধরে হাঁটতে হাঁটতে পৌঁছে যাব ঘরে। মেয়েটাকে বললাম, কত করে মালা? 10 টাকা। কয়টা আছে তোমার কাছে? 60টা। 60টা দাও, 60টাই দাও তাহলে আমাকে। এই নাও 40 টাকা। ফুলের মালাগুলো আমার হাতে দিয়ে টাকাগুলো হাতের মুঠোয় পুরে মেয়েটা দিল এক ভোঁ দৌড়। আজ এত তাড়াতাড়ি তার ছুটি সে সম্ভবত বিশ্বাস করতে পারছে না।
টাকাগুলো নেওয়ার সময় তার চোখ দুটো ঝলমল করছিল, মুখে সে কি তৃপ্তির হাসি। আচ্ছা, এটা কি সুখ নয়? এই যে অল্পের গল্প, এই গল্পে কি সুখ নেই? আমি ল্যাম্পপোস্টের আলো ধরে হাঁটছি। আজ আমারও ছুটি। একটা দোজখের আস্তানা থেকে মুক্তি মিলেছে। আমার হাতে শিউলি ফুলের চারটা মালা আমার স্ত্রী রেবেকার জন্য। রেবেকা যখন দুয়ার খুলে আমার সম্মুখে এসে দাঁড়াবে, আলতো করে একটা মালা আমি তার গপায় গুজে দেব। আমি জানি সে খুব খুশি হবে। আনন্দ আর আহ্লাদে দৌড়ে সে আয়নার কাছে গিয়ে জানতে চাইবে, আমাকে সুন্দর লাগছে না? আমি বলবো, একটা ফুলের গায়ে চড়েছে অন্য একটা ফুল। কোন ফুলটাকে যে বেশি সুন্দর লাগছে সেটা নির্ণয় করা কঠিন। বিভ্রান্ত হয়ে যাচ্ছি। আমার কথায় লজ্জা পেয়ে রেবেকা একেবারে কুকড়ে যাবে। আমি তো ভীষণ সুখে আছি। এক জীবনে সুখী হতে আর কি লাগে?